বাংলাদেশের সকল মানুষের সমস্যা আসলে কি জানেন? একেবারে উপর লেভেল থেকে শুরু করে একদম সাধারণ মানুষ পর্যন্ত সব কটা বোকাচোদার দল। এবং এরা অধিকাংশ সময় আলট্রা প্রো ম্যাক্স ইমোশনাল। তারা মূল সমস্যার হাত না দিয়ে যত প্রকার আবল তাবল কাজকর্ম আছে সব কিছু করে বেড়ায়। সমস্যা আসলে আর বেশি বিগড়ায় দেয়। ঢাকা শহরে যেভাবে থ্রি হুইলার পরিবহনগুলো ভাঙা হচ্ছে, সাধারণ মানুষের পেটে, গরিব মানুষের পেটে যেভাবে লাথি মারা হচ্ছে, এটা আসলে দেখে সবার মন খারাপ হচ্ছে। কিন্তু তারা সমস্যার সমাধান না করে তারা হুট করে যে যানজট নিরসনের জন্য কি করলো, যে আগে ইজি বাইক, এই রিক্সা যেগুলো আছে সেগুলো ভাঙো। আরে ভাই, তারা এগুলো তো আর আসমান থেকে নিয়ে আসতেছে না, তারা কিনতেছে ব্যবসায়ীদের কাছ থেকে যারা এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসছে। যারা ব্যবসায়ীরা যারা আছে তাদের সর্বপ্রথম তোমরা যে ব্যান লাগাও না যে এই পণ্যগুলো তোমরা আনতে পারবে না আপাতত। যারা এই পণ্যগুলো বিক্রি করতেছে সেগুলো তাদের সঙ্গে যে কথা বলেন না আপনারা, যে যানজটের আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে, এই পণ্যগুলো তোমরা এখন বিক্রি করতে পারবে না বা লিমিটেডভাবে বিক্রি করতে হবে তোমাদের। এই সমস্যার সমাধান না করে আপনার হুট করে যে একটা সিদ্ধান্ত নিলেন আর গরিব মানুষ যারা আছে তাদের পেটে লাথি মারবেন আপনারা, তারা এটা তো মানা যায় না। একটা স্বাধীন বাংলাদেশে যে এইভাবে এই কাজগুলো করতেছেন, এটা তো কেউ আপনার মেনে নিতে পারবে না। একটা ইমিগ্রেশনের মাধ্যমে, ইম্পোর্টের মাধ্যমে যদি একটা 10 টাকার পরিমাণ সুতো যদি আপনি আনতে চান, তাহলে সরকারের একটা আপনার কনসেন্ট থাকা লাগে। সরকার এগুলো আনতে দিচ্ছে বলেই তো বাংলাদেশে এই সমস্যাগুলো হচ্ছে। সরকার বন্ধ করুক না সর্বপ্রথম, নিষিদ্ধ আইটেমের তালিকায় এই থ্রি হুইলারগুলো আপনি নিয়ে আসেন, তাহলে অটোমেটিকলি 5-6 মাসের মধ্যে বা এক বছরের মধ্যে এই সমস্যাগুলো সব সমাধান তো হয়ে যায়। কিন্তু সেই জায়গায় আপনি হাত দিবেন না, ব্যবসায়ীদের উলুবনে মুক্ত ছড়ানোর মতন ব্যবসা করতে দিবেন, আর এই যারা গরিব মানুষ আছে যারা কিনে রাস্তায় ব্যবসা করতেছে তাদের আপনার লাথি মারবেন পেটে, এটা তো মানা যায় না। আপনার মূল জায়গায় হাত দেন, এই পাগলামো চোদামো না করে মূল জায়গায় হাত দেন এবং ব্যবসায়ীদের সঙ্গে বসে এটা সমস্যার সমাধান করেন।